যারা আমাদের কাছ থেকে ফোম ফোম কাভার কিনবে সবাই এরকম দশটা কাভার, পাঁচটা কুশন বালিশ, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম
আমরা কিন্তু সোয়ান এবং কার্মোর অফিসিয়াল ডিলার। আমাদের কাছে সোয়ান এবং কার্মোর যত ডিজাইন আছে, যত কোয়ালিটি আছে সব পাবেন। কাপড় আর কাপড় দেখেন কি পরিমাণ।
হুম
বাংলাদেশের দুই হাজার পঁচিশ সালের সবচাইতে ট্রেন্ডিং যে ফোমটা সোয়ান এক্সক্লুসিভ ডিজাইনটা দেখেন, বর্তমানে কিন্তু এই এই ডিজাইনের ফোমগুলো প্রচুর চলছে। এবারের ঈদে যদি আপনার ঘরে এরকম একটা সোফার কাভার থাকে আর গেস্টরা যদি আসে, মানে এটা ইমপ্রেসড না হওয়ার কোনো সুযোগই নাই। কোয়ালিটিটা আমরা মেনটেন করি।
ঘরে বসে আপনি অর্ডার করে দিতে পারেন।
এগুলো প্রত্যেকটা ভাই হিট কালেকশন। দেখেন আমাদের ডিজাইনগুলো দেখাচ্ছি আমি।
হুম
আবার যেই কালারই হোক না কেন আপনি চাইলে সেটার সাথে ম্যাচিং করে আমাদের কাছ থেকে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম রুমাল সেট নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া যাবে। অর্ডার প্রসেসও খুব সিম্পল, পাঁচশো থেকে এক হাজার টাকা অগ্রিম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আরে অপু ভাই, কোথায় নিয়ে আসলেন এটা ভাই?
ভাই সালমান পর্দা গ্যালারিতে আসছেন আপনি।
ভাই চারোপাশে দেখি শুধু ফোম আর কাভারের মেলা ভাই। আমার যারা ভিউয়ার্সরা এই ভিডিওটা দেখতেছে, আপনাদের থেকে যারা প্রোডাক্ট পারচেস করবে স্পেশালি কি ধরনের সুবিধাগুলো পাবে অন্য শপ থেকে?
ভাই এবারের ঈদে মাথা নষ্ট অফার নিয়ে আসছি, আর মাথা নষ্ট কালেকশন সব দেখলে আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন।
আচ্ছা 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 আচ্ছা
প্রথমে তো হচ্ছে যারা আমাদের কাছ থেকে ফোম ফোম কাভার কিনবে সবাই এরকম দশটা কাভার আর পাঁচটা কুশন বালিশ, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম ফ্রি। ভাই পুরা তো মাথা দিলেন নষ্ট করে। এখন ভাই কি কি ফোম আছে বা কি ধরনের কাভারগুলো আছে, প্রাইস রেঞ্জের মধ্যে আছে কিনা, আমার ভিউয়ার্সরা নিতে পারবে কিনা?
অবশ্যই পারবে। আমাদের এখানে ফোম কাভার মাত্র তিন হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা
সো সব কোয়ালিটির আমাদের সব বাজেটের মধ্যে ফোম কাভার এবার এবার ঈদে আমরা অ্যাভেলেবেল করেছি আমাদের কাস্টমারদের জন্য।
হুম
আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই প্রথমে।
আচ্ছা আচ্ছা
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত বলে দেওয়া যাবে। তা আমরা কিন্তু সোয়ান এবং কার্মোর অফিসিয়াল ডিলার।
আচ্ছা
আমাদের কাছে সোয়ান এবং কার্মোর যত ডিজাইন আছে, যত কোয়ালিটি আছে সব পাবেন। হিউজ স্টক করা হয়েছে ভাই ঈদকে কেন্দ্র করে। কাপড়ের কালেকশন যদি দেখাই তাহলে মাথা নষ্ট।
আচ্ছা, কাপড়ের যেহেতু কথা চলে আসছে আমরা দেখাই দিই।
যদি এইদিকে দেখেন তাহলে মানে কাপড় আর কাপড় দেখেন কি পরিমাণ রোলের কালেকশন করা হয়েছে এবার।
হুম
স্টক দেখেন, এইটা যদি শোরুমের অবস্থা হয় মানে গোডাউনের অবস্থা কি হবে এটা আসলে চিন্তা করেন তাহলে।
আচ্ছা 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 আচ্ছা
মানে এবার আমরা ঈদকে কেন্দ্র করে সালমান পর্দা গ্যালারি সবচেয়ে বেশি স্টক অ্যাভেলেবেল করতে যাচ্ছি কাস্টমারদের জন্য, যারা অর্ডার করার সাথে সাথে ডেলিভারি পেয়ে যাবে কাস্টমাররা।
হুম ইনশাআল্লাহ
আর অর্ডার প্রসেসও খুব সিম্পল, পাঁচশো থেকে এক হাজার টাকা অগ্রিম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যাচাই বাছাই চেক করে দেখে নিয়ে টাকা পরিশোধ করবেন।
ইনশাআল্লাহ। তো ভাই আমরা প্রোডাক্টের মধ্যে চলে যাই, যেহেতু আপনারা একেবারে অরিজিনাল কার্মো এবং সোয়ান ফোমগুলা সেল করতেছেন, তো ফার্স্টে আজকে কোনটা থেকে শুরু করব?
জি, আমরা ফার্স্টে শুরু করব আজকে কার্মো এবং সোয়ানের প্লেন ডিজাইন।
আচ্ছা
সো আমাদের কাছে কিন্তু প্লেন ডিজাইনের পাশাপাশি সব ধরনের ডিজাইন ফোমও পাবেন, কিন্তু আজকে আমরা যেহেতু ভিডিওতে এত কিছু দেখানো যায় না তাই প্লেন ডিজাইনটা দিয়ে শুরু করতেছি।
হুম
সো প্রথমে চলে আসি একটু বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে, কারণ ঈদে সবার একটু খরচ বেশি হয়, তাই সে সবার কথা চিন্তা করে আমরা একটু রিজনেবল প্রাইসে একটা ফোমের কালেকশন রেখেছি, সেটা হচ্ছে কার্মো দুইশো আশি।
হুম আচ্ছা,
এটা সেমি রাবার এবং খুব কোয়ালিটিফুল ফোম, অন্ততপক্ষে আপনি চোখ বন্ধ করে হলেও বিশ বছর ব্যবহার করতে পারবেন, একদম অফিসিয়াল গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম
সো এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা দশ পিস সেটের প্রাইস।
রাইট,
আর ফোম কাভার একসাথে নিলে ডেলিভারি চার্জ, মার্কিন কাভার, কুশন সবকিছু ফ্রি।
সব কিছু ফ্রি।
আচ্ছা
এরপরে আসি কার্মো টু থাউজেন্ড ওয়ান, খুবই quality full foam, hundred percent rubber foam, এটাও লং লাস্টিং করবে এবং খুব সফট হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ফোমের কোয়ালিটি অনেক হাই, খোদাই করে ব্র্যান্ডিংয়ের নামটা লেখা আছে কিনা চেক করে দেখবেন, আইএসও নাইন থাউজেন্ড ওয়ান এটা আছে কিনা চেক করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল ফোম কিনছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
সো এটার প্রাইসও অনেক রিজনেবল ভাই, একদম হাতের নাগালের মধ্যে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এরপরে আসি কার্মো এইচডি।
হুম
এইচডিটা একদমই হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, মানে এখানে কোনো কনফিউজড হওয়ার কোনো সুযোগই নাই। সো এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুশো টাকা, দশ পিসে এক সেট।
আচ্ছা, হুম
আর একটু বেটার কোয়ালিটি যারা চান, কার্মো ফোর জি, এটার গ্যারান্টি পাবেন চল্লিশ বছরের। তো এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
খুবই বাজেট ফ্রেন্ডলি সবগুলো ফোম এবং লং লাস্টিং করবে প্রত্যেকটা ফোমই, এবং অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্লেম করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
আর নেক্সট হচ্ছে আমরা সোয়ান, যেহেতু সোয়ানের অফিসিয়াল ডিলার, তাই আমরা সোয়ানের বর্তমানে বাংলাদেশের দুই হাজার পঁচিশ সালের সবচাইতে ট্রেন্ডিং যে ফোমটা সেটা দেখাচ্ছি, সোয়ান এক্সক্লুসিভ। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটির একটা ফোম, সবচেয়ে দামি ফোম, হান্ড্রেড পার্সেন্ট রাবার এবং কোয়ালিটিটা অনেক হেভি হবে।
হুম হুম
এটা কিন্তু হার্ডও না, খুব সফটও না, একদম কমফোর্টেবল একটা ফোম হবে, বাট ওয়েট অনেক ভালো। তো এটাও খোদাই করে সোয়ানের ব্র্যান্ডিংটা থাকবে, এভাবে আইএসওর সিলটাও ব্র্যান্ডিং করা থাকবে খোদাই করে। সো আসল না নকল চেক করে দেখে নিতে পারবেন, এবং আমরা যেহেতু অফিসিয়াল ডিলার, একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা
সো এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, দশ পিসে এক সেট, মাত্র নয় হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা। এটা হচ্ছে মানে সোয়ানের বলা যায় সবচেয়ে দামি প্রোডাক্ট,
সবচেয়ে দামি প্রোডাক্ট। তো এরপরে চলে আসি হচ্ছে সোয়ান এক্স সুপার এক্সট্রাতে, যেটা দুই হাজার চব্বিশে সবচেয়ে হাই সেলিং প্রোডাক্ট ছিল।
আচ্ছা, হুম হুম
সোয়ান সুপার এক্সট্রা বর্তমানেও অনেক সেলিং প্রোডাক্ট এবং ইন ফিউচারে হয়তো থাকবে, কারণ এটার রিভিউ এবং কোয়ালিটি খুব ভালো, খুবই ভালো, কাস্টমাররা খুব ভালো রেসপন্স দিচ্ছে এই ফোমটাতে, এবং তারা চয়েস, মানে সবার ফার্স্ট চয়েসই থাকে সুপার এক্সট্রা, যেহেতু বাজেটের মধ্যে একটা বেস্ট প্রোডাক্ট এটা।
হুম হুম
এটা দশ পিসে এক সেটের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল, খুবই রিজনেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরপরে চলে যাই হচ্ছে সোয়ান সুপার, যারা একটু সফট ফোম পছন্দ করে, এটা বেসিক্যালি তাদের জন্য।
হুম
এটা খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক একটা ফোম, ফোমগুলোর কোয়ালিটি এত ভালো যে আসলে যেহেতু ব্র্যান্ডের জিনিস, তো ব্র্যান্ডের জিনিস বিক্রি করতে আসলে পাড়ায় মোচড়ায় বা লাফালাফি করে দেখানোর প্রয়োজন মনে করি না।
হুম
তারপরেও অনেকে এই জিনিসগুলোতে আসলে ইমপ্রেসড হয়।
হুম হুম।
আসলে এটা আমি বলবো যে এক প্রকার বিভ্রান্ত করা কাস্টমারদেরকে। একটা ফোম আপনি সোফায় পরায় নিশ্চয়ই এটারে মোচড়াইবেন না, নিশ্চয়ই এটা আপনি পা দিয়ে এভাবে লাফালাফি করবেন না।
আচ্ছা। হুম হুম।
সোফা ঘরের একটা সৌন্দর্য, এটা রুচিশীল একটা প্রোডাক্ট, এটা কোয়ালিটিটাই হচ্ছে মেইন এবং ব্র্যান্ডটা হচ্ছে মেইন।
হুম
তো সুপার কোয়ালিটির এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
হুম। আচ্ছা।
এবং এবার এটার সফটনেসটা যদি দেখাই যে চার ইঞ্চি থিকনেসের একটা ফোম, এক হাতে প্রেস করলে, দুই দুই আঙ্গুলে প্রেস করলে এক আঙ্গুলেরও কম জায়গার মধ্যে চলে আসে এবং আবার ছেড়ে দিলে আগের জায়গায় চলে যাবে।
হুম হুম হুম। পুরো হাফ ইঞ্চি হয়ে যায়। হুম হুম হুম।
সো এটা এত সফট একটা ফোম, যারা একটু সফট আরামদায়ক পছন্দ করেন এটা তাদের জন্য বেস্ট চয়েস।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সো এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা।
নেক্সট আরেকটা ফোম হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি, এটা খুবই বাজেট ফ্রেন্ডলি এবং একদমই হাতের নাগালের মধ্যে, প্রত্যেকটা মানুষের হাতের নাগালের মধ্যে।
হুম
সো সেমি রাবার কোয়ালিটির একটা ফোম, সোয়ানের কমফোর্ট, খুব ভালো পারফরমেন্স দিবে।
হুম হুম।
যারা একটু বাজেট কমের মধ্যে একটা ভালো জিনিস নিতে চান তারা এইটা চয়েস করে দেখতে পারেন।
আচ্ছা
সোয়ান কমফোর্ট মাত্র চার হাজার আটশো টাকা, দশ পিসের এক সেট।
আচ্ছা আচ্ছা।
সো প্রত্যেকটা ফোমই কিন্তু খুব কোয়ালিটিফুল। সো এর পাশাপাশি আমাদের কাছে আপনারা চিটাগং ডিজাইনের সবগুলা কোয়ালিটির ফোম পেয়ে যাবেন।
হুম
সো অ্যাভেলেবেল স্টক আছে। ঈদে যদি আপনারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ফোম চান তাহলে আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। আর সবচেয়েতে মার্কেটে এখন যেই ট্রেন্ড চলতেছে যে অনেকেই হাতিল ডিজাইন বলেন বা একটু ডিফারেন্ট ডিজাইনে কাস্টমাইজ করে ফোম নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম
কারণ আমরাই বাংলাদেশে প্রথম নিয়ে আসলাম এই ডিজাইনের একটা ফোম, যেটা আপনি অনায়াসে খুব দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হুম
কোয়ালিটিফুল ফোম এবং কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা এই ডিজাইনগুলা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি এরকম কার্ভ ডিজাইন দিয়ে বা উপরে এভাবে সমান ডিজাইন দিয়ে নিতে চান, এই ফোমগুলোর প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা। ডিজাইনটা দেখেন, বর্তমানে কিন্তু এই এই ডিজাইনের ফোমগুলো প্রচুর চলছে এবং খুব ট্রেন্ডি মার্কেটে।
হুম হুম।
তো এরকম যারা রাউন্ড শেপে নিতে চাচ্ছেন বা যারা এরকম সমান্তরাল ডিজাইনে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে। ফোমের পাশাপাশি কাস্টমারদের আরেকটা ডিমান্ড হচ্ছে, যেহেতু ভাই ঈদ, ঈদ মানে উৎসব, উৎসবকে কেন্দ্র করে সবাই একটু প্রিমিয়াম বা কোয়ালিটিফুল কাভারের দিকে চায়।
কাভারের কালেকশনগুলো দেখতে চায়।
তো আমি যেহেতু বললাম যে মাথা নষ্ট কালেকশন, সো এই যে দেখেন একটা কালেকশন, মানে আপনি দেখে মানে চোখ ফিরাইতে পারবেন না।
হুম হুম হুম
এবারের ঈদে যদি আপনার ঘরে এরকম একটা সোফার কাভার থাকে আর গেস্টরা যদি আসে, মানে এটা ইমপ্রেসড না হওয়ার কোনো সুযোগই নাই।
হুম।
আর সালমান পর্দা গ্যালারি বরাবরই কিন্তু মার্কেটের বেস্ট বেস্ট কালেকশনগুলো নিয়ে আসে। তো যারা এরকম প্রিমিয়াম সোফার ফোম কাভার নিতে চাচ্ছেন, এইরকম একটা প্রিমিয়াম সোফার কাভার যদি আপনি প্লেন ডিজাইন দিয়ে নিতে চান, এরকম প্লেন ডিজাইন দিয়ে, তাহলে বানানো মজুরি সহ প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, আর যারা ডিজাইন দিয়ে নিতে চাচ্ছেন তাহলে প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তো এই প্রাইস রেঞ্জের যেই কালেকশনগুলো আমি একে একে আপনাদেরকে এখন দেখাচ্ছি, তো আশা করি আপনাদের পছন্দ হবে। আমাদের কালেকশনগুলো ভালো লাগলে স্ক্রিনশট নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, সেখান থেকে আপনারা ইনবক্স করলে আমরা আপনাদেরকে ছবি শেয়ার করব। প্রত্যেকটা কাপড় দেখেন, ফেব্রিকের থিকনেসটা দেখেন, একেবারে কার্পেটের মতো মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ, অনেক মোটা, একেবারে কার্পেটের মতো যে মোটা কাপড়গুলো থাকে।
এগুলো দীর্ঘস্থায়ী, অর্থাৎ দশ পনেরো বিশ বছরও কিছু হবে না এই ফেব্রিকে,
হুম আচ্ছা আচ্ছা অনেকে কিন্তু রেডিমেড প্রোডাক্ট নিয়ে ধরা খান, তো আপনারা চেষ্টা করবেন যেখান থেকে প্রোডাক্ট নেন বানাই নেওয়ার জন্য, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো যদি বানাই দেয় সেক্ষেত্রে কিন্তু ওনারা ফেব্রিক্সটাও বেশি দিয়ে থাকে এবং সেলাইগুলা খুব নিখুঁত সেলাই, মোটা সেলাই হয়।
কোয়ালিটি ফুল পাবেন। আর আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং দক্ষ কারিগর এবং আধুনিক মেশিন দিয়ে আমরা এই সোফার কাভারগুলো তৈরি করি।
হুম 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 আচ্ছা আচ্ছা
অনেকেই আসলে বলবে যে বড় দোকান বা সাইনবোর্ড আছে, তো বিভিন্নভাবে বিভ্রান্ত করে কাস্টমারদের কাছ থেকে কম টাকা অফার করে নিয়ে নেয়, কিন্তু তাদের কোয়ালিটি, তারা কিন্তু আলটিমেটলি নিজস্ব ফ্যাক্টরি নাই, তারা অন্য জায়গা থেকে রেডিমেড বানায় নিয়ে আসে, যেখানে আপনাকে কম দামি রানার জিপার দিবে বা কম দামি সুতা দিবে।
হুম হুম হুম
সো that's why কিছুদিন পরেই সুতা সেলাই নষ্ট হয়ে যাবে, তো এরকম। তা বাট আমাদের ক্ষেত্রে কিন্তু কোয়ালিটিটা আমরা মেনটেন করি।
আচ্ছা হুম হুম
এই যে কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটাই সাত হাজার টাকা হচ্ছে আপনার প্লেন ডিজাইন দিয়ে, নয় হাজার টাকা হচ্ছে চিটাগং ডিজাইন দিয়ে।
একদম সুইট একটা কালার, যারা একটু লাইট কালার পছন্দ করেন বা একটু মিষ্টি কালার পছন্দ করেন এটা কিন্তু আপনি চুজ করতে পারেন এবং যথেষ্ট গ্লসি একটা ফেব্রিক্স।
গ্লোসি, প্রত্যেকটা ফেব্রিকই কিন্তু মোটা কাপড় এবং খুব টেকসই, এগুলো প্রত্যেকটা কাপড়ই অনেক টেকসই।
হুম
প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি আমরা মেনটেন করি।
হুম
যারা কোয়ালিটিফুল জিনিস নিতে চান, সালমান পর্দা গ্যালারিকে আমি বলবো নির্বিঘ্নে আপনারা বিশ্বাস করতে পারেন এবং ট্রাস্ট করতে পারেন।
হুম এবং অনেকে আসলে আমাদেরকে কমেন্ট করেন যে ভাই আমি অর্ডার করতে চাই, কিভাবে করব? সেই ক্ষেত্রে আপনার কোনো টেনশনের কারণ নাই, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে নাম্বারটা জাস্ট আপনার ফোনে সেভ করে হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দিয়ে দেন, একেবারে শপে থাকা কালেকশনগুলো আপনি সরাসরি দেখে নিতে পারবেন, অথবা ওনাদের কাছে হোয়াটসঅ্যাপে ছবি চাইলে ওনারা কিন্তু ছবিগুলো পাঠিয়ে দিতে পারবে, সেইখান থেকেও আপনি চুজ করে ঘরে বসেই আপনি অর্ডার করে দিতে পারেন। আর যেহেতু ডেলিভারিটা ফ্রি থাকতেছে সেক্ষেত্রে আপনি কিন্তু ওনাদের থেকে ইজিলি যে কোনো চৌষট্টি জেলাতেই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। আর জাস্ট যেটা পছন্দ হয় আপনার, আপনি জাস্ট পছন্দ করবেন, ওনারা কিন্তু আপনাকে সেম প্রোডাক্টটা পাঠিয়ে দিবে এবং প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আপনাকে কোনো টেনশন নিতে হচ্ছে না, আপনি ঘরে বসেই আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। সালমান পর্দা গ্যালারির নাম্বারগুলো দেখেন যে স্ক্রিনে কিন্তু দেওয়া রয়েছে। আর এই যে কালেকশনগুলো আমরা দেখাই দিচ্ছি, যেটা আপনার পছন্দ হয় আপনি চুজ করে এখান থেকে কিন্তু নিতে পারতেছেন।
এই কালেকশনটা দেখেন, এটা অসাধারণ, মানে এটা যে কি গর্জিয়াস, সি গ্রিনের উপর গোল্ডেন এবং অরেঞ্জ মেরুনের একটা ফ্লোরাল প্রিন্ট।
হুম হুম
তো এগুলো প্রত্যেকটা ভাই হিট কালেকশন।
হুম এই যে মেরুনের মধ্যে অনেকেই মেরুনটাই বেশি পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে মেরুনের মধ্যে অনেকগুলা ভেরিয়েশন আছে, আমরা জাস্ট অল্প কয়েকটা দেখাই দিতেছি।
বর্তমানে এই কালারটা কিন্তু প্রচুর চলতেছে, রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু একদম ডার্ক একটা কালার, খুবই কোয়ালিটিফুল।
হুম, ব্লু কালারটা। হুম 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 হুম
সো এরকম হিউজ কালেকশন আছে। আর এদিকে যদি দেখাই আমাদের কালেকশনগুলো, যে আমাদের তিন হাজার টাকা থেকে শুরু যে বললাম, আমাদের এই কালেকশনগুলো হচ্ছে প্রত্যেকটাই তিন হাজার টাকা ইউনিট, এক সেট তিন হাজার টাকা, এক সেট তিন হাজার টাকা, যেটাই নেবেন তিন হাজার টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এক সেট তিন হাজার টাকা।
সো প্রচুর কালার এবং ডিজাইনের ভেরিয়েশন আছে।
হুম হুম।
ডিজাইন দিয়ে নিলে পাঁচ হাজার টাকা, প্লেন দিয়ে প্লেন দিয়ে নিলে তিন হাজার টাকা। আর এখান থেকে যেটাই নেবেন আপনারা, এর পাশাপাশি আমাদের গোডাউনে আরও হান্ড্রেড প্লাস ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
ইনবক্স করলে আপনারা ছবিগুলো পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা পছন্দ করতে পারবেন। আমাদের কাজের কোয়ালিটি, আমাদের সুইং কোয়ালিটি বা আমাদের যে রানার জিপারের কোয়ালিটিটা যদি একটু দেখাই কাস্টমারদেরকে, দেখেন আমাদের কাজের কোয়ালিটি, যে ফিনিশিং, প্রত্যেকটা ডিজাইনের যে শেপ এবং যে পাইপিং,
হুম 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 হুম। মোটা বিটরসি দিয়ে কিন্তু করা আছে।
মোটা বিটরসি করা, এবং আমাদের রানার জিপার কত স্মুথ, কত স্মুথ এবং এবং মেটালের আপনার রানার দেওয়া, যে কারণে এটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, মেটালের জিপার দেওয়া। হুম। আচ্ছা। হুম
সো এর পাশাপাশি যদি আমি দেখাই যে এটা আমাদের একটা কাস্টমারের অর্ডার, তো এই অর্ডারের প্রোডাক্ট আমি দেখাইলাম।
হুম
সো এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে রুমাল সেট নিতে পারবেন, প্রিমিয়াম প্রিমিয়াম রুমাল সেট আছে আমাদের কাছে।
হুম হুম।
সো এই যে একটা ডিসপ্লে আমি রেখেছি, এটার সাথে ম্যাচিং করে, অর্থাৎ আপনি সোফার কাভার যেই কালারই নেন না কেন, আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে আমাদের কাছ থেকে এরকম বিভিন্ন ডিজাইনের রুমাল সেট নিতে পারবেন।
আচ্ছা। হুম।
এবং আমাদের কাছে দুই ধরনের রুমাল সেট রয়েছে, একটা প্রিমিয়াম মাত্র সাড়ে চার হাজার টাকা দাম, আরেকটা একটু মিড রেঞ্জের মধ্যে মাত্র আড়াই হাজার টাকা দাম। তো রুমাল সেটগুলোর মধ্যে আপনারা যেমন প্রচুর ভেরিয়েশন আছে, তার মধ্যে কি কি পাচ্ছেন আমি একটু দেখাই দিই।
আচ্ছা। হুম, আপনি
আপনারা পাচ্ছেন হচ্ছে এরকম পাঁচটা রুমাল, দুইটা এরকম বালিশ মানে কুশন, সরি পাঁচটা কুশন বালিশের কাভার, দুইটা এরকম সাইড টেবিলের কাভার, এটা একটু ছোট হবে, আর একটা হচ্ছে এরকম বড় সেন্টার টেবিলের কাভার।
আচ্ছা, বালিশ, কুশন কাভার। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, তেরো পিস।
তো এরকম তেরো পিস, টোটাল তেরো পিস। তো এই তেরো পিসের যে কালেকশনগুলো আমাদের দেখেন, আমাদের ডিজাইনগুলো দেখাচ্ছি আমি, প্রত্যেকটা ডিজাইন এবং প্রচুর কালারের ভেরিয়েশন আছে।
আচ্ছা। হুম
আবার যেই কালারই হোক না কেন আপনি চাইলে সেটার সাথে ম্যাচিং করে আমাদের কাছ থেকে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম রুমাল সেট নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে যে এখানে আড়াই হাজার টাকা ইউনিটের কিছু কালেকশন আছে, এগুলো তেরো পিসের সেট আড়াই হাজার টাকা করে।
হুম হুম। আড়াই হাজার টাকা ইউনিট।
তা আপনারা চাইলে এবারের ঈদে বাজেট ফ্রেন্ডলি, যারা একটু কম বাজেটের মধ্যে ঘরটাকে সাজাইতে চান, তারা চাইলে এই কালেকশনগুলো দিয়েও কিন্তু ঘরটা সাজাতে পারবেন।
হুম।
সো এরকম হিউজ কালেকশন আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
আর অফারটাও দারুণ অফার, আমাদের ডাবল ধামাকা অফার বলছি আমরা, যেটা হচ্ছে যে ফোম ফোম কাভার কিনলে আপনি পাঁচটা কুশন বালিশ, দশটা মার্কিন কাভার এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
হুম। আচ্ছা, অর্ডার করার প্রসেসটা কি?
প্রসেসটা হচ্ছে অর্ডার যদি আপনাদের আমাদের এখান থেকে কালেকশন পছন্দ হয়, আমাদেরকে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। অর্থাৎ আপনার হাতে প্রোডাক্ট যাওয়ার পরে আপনি যাচাই বাছাই করে চেক করে দেখে নেবেন, তারপরে টাকা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, কেউ যদি শোরুমে এসে প্রোডাক্ট সরাসরি নিজে দেখে নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলুন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সালমান পর্দা গ্যালারি, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের ঠিক সামনেই।
আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। এখান থেকে যদি কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হয় অথবা এর বাইরেও যদি আপনার চিটাগং ডিজাইন বা কার্ভ ডিজাইন, ওভাল ডিজাইনের প্রোডাক্টগুলো প্রয়োজন হয়, আরও নতুন নতুন স্যাম্পলগুলো দেখতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি জাস্ট ওনাদের নাম্বারটা আপনার ফোনে সেভ করে হোয়াটসঅ্যাপে ওনাদেরকে একটা ভিডিও কল দিয়ে দেন। প্রোডাক্ট যেগুলো আছে এগুলো দেখে নিতে পারেন, অথবা ওনাদের কাছে আপডেটেড ছবিগুলো চাইলে সেক্ষেত্রে নতুন নতুন যে কালেকশনগুলো আসবে ওনারা কিন্তু আপনাকে ছবি আকারে দিতে পারবে বা ভিডিও কলও দেখে নিতে পারবেন। আর প্রোডাক্ট আপনি হাতে পাবেন, এরপরে টাকা দিবেন, জাস্ট নামমাত্র একটা অ্যাডভান্স মানি দিয়ে আপনি কিন্তু অর্ডারটা করতে পারতেছেন।
করতে পারতেছি।
আর অবশ্যই কেনার আগে বা অর্ডার প্লেস করার আগে ভিডিও কলে দেখে নেবেন সঠিক জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করতেছেন কিনা, এই শপটাই কিনা। কারণ অনেক সময় হয় আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে বা অনেক রকম প্রতারণা করে, সেক্ষেত্রে সঠিক জায়গায় অর্ডার দিলে আপনার কোনো টেনশন নাই, প্রোডাক্টটাও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাচ্ছেন একেবারে, এবং ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পাচ্ছেন এবং গিফটগুলোও পাচ্ছেন। সব মিলে আপনি কিন্তু আসলে জিতছেন। তো একটু এনশিওর হয়ে নেবেন বা সচেতন হয়ে অর্ডারটা দিবেন। সবাই ভালো থাকবেন, ভিডিও পর্যন্ত রাখতেছি, আল্লাহ হাফেজ।